তো আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি, একটা রিকন্ডিশন গাড়ি কেনা যে কথা, এই গাড়িটা কেন একেবারে সেম কথা, কারণ এটা বাংলাদেশে মাত্র 6000 কিলোমিটার চলছে। এটা হচ্ছে সিঙ্গেল ড্রাইভ, মানে যার গাড়ি সে নিজে ইউজ করেছেন, আর ড্রাইভিং পজিশনে শুধু বসেছেন, আশেপাশে কেউ বসেন নাই। এটা যখন আপনি ফিজিক্যালি আসবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। সো এটা হচ্ছে আপনার Nissan X-Trail 2018 model, 24-এর রেজিস্ট্রেশন, 24শে জানুয়ারি, 1.5 বছরের মতো মাত্র বয়স। আর এটার যে কালার, এটা হচ্ছে আপনার 95% অরিজিনাল কালার। টুকটাক কিছু টাচ আপ হয়েছে, বাট বর্তমানে আর কি কোনো টাচ আপের কাজ নেই। ব্ল্যাক কালারের একটা গাড়ি। আর এটা হচ্ছে ইমার্জেন্সি যে ব্রেক প্যাকেজ, সেটার হচ্ছে গাড়ি এটা। মানে আর এটা একটু আগে আমরা মোটামুটি 4-5 কিলোমিটার মতো চালাইছি এই বসুন্ধরার ভিতরে। আমার কাছে তো ব্যক্তিগতভাবে ভালো লাগছে এবং আশা করি আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখেন, এটা সিট দেখলেই তো শান্তি, স্টিয়ারিংটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে প্যাডগুলো দেখেন, প্যাডগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো আছে। আর আপনারা চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন। এই যে দরজাগুলো কিন্তু অনেক হার্ড, হ্যাঁ অনেক হার্ড। আপনি যদি একটু দেখেন, ডালা হচ্ছে পাওয়ার। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 27,20,000।